Welcome to ফোড়ন। আজকের রেসিপি মশলাদার বেগুন ভাজা।
বেগুনটা ভাজার জন্য এখানে একটা বেগুন কেটে নেওয়া হয়েছে। বেগুনটাকে একটু এরকম করে ফালি করে নেওয়াও হয়েছে। এখানে এক চামচের মতো কর্নস্টার্চ নেওয়া হয়েছে। এখানে অল্প একটু চিনি নেওয়া হয়েছে, একদম অল্প। এখানে পরিমাণ মতো নুন নেওয়া হয়েছে। এখানে হলুদ গুঁড়ো আছে, এখানে লঙ্কা গুঁড়ো আছে। এইগুলো সব এখন আমি বেগুনের মধ্যে ভালো করে মাখিয়ে মশলার এই ড্রাই মিক্সারটা আমি বেগুনের মধ্যে ভালো করে মাখিয়ে দেব। দুটো বেগুনেই ভালো করে মাখিয়ে দেব। আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করে রাখা বেগুনগুলোকে ছেড়ে দেব। বেগুনটা ছাড়ার পরে প্লেটটা ধুয়ে কিছুটা জলও আমি দিয়ে বেগুনটাকে ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট বাদে ঢাকা খুলে আমি বেগুনটাকে উল্টে দিচ্ছি। তেলটা একটু কালো হয়ে যাবে, কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেই কারণে, চিন্তার কিছু নেই, বেগুন পুড়বে না। আমাদের বেগুন ভাজাটা করা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি, কড়া থেকে তুলে নিয়েছি বেগুন ভাজাটা।